আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। 2006 সালের একটি ম্যাচের কথা মনে পড়ে গেল, যেই ম্যাচটিতে সাদাত হোসেন রাজীব বাংলাদেশের হয়ে ওয়ানডেতে প্রথম হ্যাটট্রিক করার যে গৌরব সেটি অর্জন করেছিল কেনিয়ার বিপক্ষে নাইরোবিতে। সেই হ্যাটট্রিকের তৃতীয় উইকেটটি সাদাত হোসেন রাজীব যখন নিয়েছিল তখন তার বলে বল তালুবন্দি করার পর খালেদ মাসুদ পাইলট তিনিও নিচের দিকে তাকিয়েছিলেন এবং সাদাত হোসেন রাজীব তার দিকে তাকিয়ে উদযাপন করছেন এবং একসময় দুজনেরই মনে হলো কি আম্পায়ার আউট দেয়নি, দুজনই আম্পায়ারের দিকে তাকিয়ে আবেদন করলো, আম্পায়ার বলল কিছু বুঝতে পারছেন? হ্যাঁ, গতকাল যে ঘটনাটি ঘটলো রাশিদ খানের, যে কিনা বোল্ড আউট হয়ে রিভিউ নিল, সেই ঘটনাটি আসলে মনে করিয়ে দিলাম। আসলে আমি আমার যে আলোচ্য বিষয়টি সেটির সাথে সাদাত হোসেন রাজীব এবং রাশিদ খানের যে বিষয়টি সেটি কীভাবে আসলো। সাদাত হোসেন রাজীব যেটি শেষ যেহেতু আমাদের ওয়ানডেতে প্রথম হ্যাটট্রিক অর্জনকারী গৌরবময় যে স্মৃতিটি তার রয়েছে এবং একই সাথে কেন রাশিদ খান আসলো। আসলে রাশিদ খান এমন একটি দেশের, রাশিদ খান সে নাম্বার 1 লেগ স্পিনার বলা যায় বর্তমান সময়ের, এবং আফগানিস্তান ক্রিকেট দলে যারা কিনা 0% অবকাঠামো নিয়ে কিন্তু ক্রিকেটে তারা এক প্রকারের রাজ করছে, এটি কিন্তু বলার অপেক্ষা রাখে না। কিন্তু সেই হিসাবে একটি দলের যেমন নমনীয়তা, আচার আচরণ হওয়া উচিত, সেটি কিন্তু রাশিদ খানদের নেই। রাশিদ খানরা তাদেরকে নাম্বার 1 টিম মনে করে, রাশিদ খানরা তাদেরকে বিসিসিআইয়ের মতো প্রভাবশালী মনে করে, সেটি মনে না করলেও তাদের পিছে হেঁটে বা পাশে থেকে কিছু একটা বোঝাতে যায়। আমি আসলে বেশি কিছু হয়তো বা বোঝাতে হবে না, তবে আলোচ্য বিষয় যেটি সেটি হচ্ছে বাংলাদেশ ক্রিকেট দল সুপার ফোরের জন্য কোয়ালিফাই করেছে আফগানিস্তান হারার কারণে। শুধুমাত্র আফগানিস্তান হারার কারণে কি বাংলাদেশ দল কোয়ালিফাই করেছে সুপার ফোরের জন্য? এটি কিন্তু প্রশ্ন থেকে যায়। এই প্রশ্ন থেকে যায় যখন, তখনই কিন্তু বাংলাদেশ দলের কন্ট্রিবিউশনের কথা আমাদেরকে বলতে হয়, কারণ বাংলাদেশের সামনে তিনটি গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে এবং যেগুলো কিন্তু আগামীকাল থেকেই শ্রীলঙ্কার ম্যাচ দিয়ে বাংলাদেশের যে আবার নতুন যে পথ চলা চলমান এশিয়া কাপে সেটিতে শুরু হবে। তার আগে আমাদেরকে দেখে নিতে হবে বাংলাদেশের কন্ট্রিবিউশনটা আসলে কেমন ছিল। আফগানিস্তান দল তারা একটি ম্যাচ হেরেছে এবং বাংলাদেশ কিন্তু দুটি ম্যাচ জিতেছে, আর দুটি ম্যাচের একটি কিন্তু আফগানিস্তানের বিপক্ষেই। অর্থাৎ সব মিলিয়ে আফগানিস্তান দুটি ম্যাচ হেরেছে এবং এই দুটি ম্যাচ আফগানিস্তান হেরেছে এবং দুটি ম্যাচ বাংলাদেশ জয় পেয়েছে, সে কারণে কিন্তু বাংলাদেশ সুপার ফোরের জন্য কোয়ালিফাই করেছে। এখন এটি বলা যায় আসলে শেষ ম্যাচ পর্যন্ত আমাদেরকে কেন দেখতে হলো, শেষ ম্যাচ পর্যন্ত আমাদেরকে পরিসংখ্যানে কেন হাত দিতে হলো, যারা অঙ্কে কাঁচা ছিলাম আমার মতো তারাও কেন অঙ্ক কষতে হলো। এটি আসলে পার্ট অফ টুর্নামেন্ট। আর যেহেতু বাংলাদেশের যেই উইনগুলো ছিল সেগুলো ন্যারো উইন ছিল, আফগানিস্তান বিপক্ষে 8 রানের জয় এবং হংকংয়ের বিপক্ষে আমরা যে জয়টি পেয়েছিলাম সেটি কাঙ্ক্ষিত যেই রান রেটটি সেটি আমরা পাইনি। সব কিছু মিলিয়ে শক্তিমত্তা বিবেচনায় কিন্তু আমরা কিন্তু ন্যারো উইনই পেয়েছিলাম, যে কারণে কিন্তু শেষ ম্যাচ পর্যন্ত আফগানিস্তান শ্রীলঙ্কার ম্যাচের দিকে আমাদেরকে তাকাতে হয়েছিল। শ্রীলঙ্কা আমাদেরকে হতাশ করেনি। আর সেই শ্রীলঙ্কা, যে শ্রীলঙ্কা গত দুদিন ধরে বাংলাদেশের সমর্থন ভরপুর নিয়েছিল, তারা কিন্তু আগামীকালকে আমাদেরই প্রতিপক্ষ। তো সেই জন্য আসলে আমাদেরকে প্রস্তুত হতে হবে। আমাদের কন্ট্রিবিউশন, দলের কন্ট্রিবিউশন কেমন ছিল, সমর্থক হিসেবে আমাদের কন্ট্রিবিউশন কেমন ছিল, আমাদের সমর্থন, আমাদের দোয়া, আমাদের চাওয়া সব কিছু কিন্তু শ্রীলঙ্কা পূরণ করছে। এখন সেই দোয়া, সেই কন্ট্রিবিউশন, সেই সমর্থন সেটি কিন্তু আমাদেরকে বাংলাদেশ ক্রিকেট দলকে দিতে হবে। এখানে যদি আমরা আসি এখন বলি এই সময়টায় যে আমাদের অন্যের দিকে তাকিয়ে থেকে অন্যের হার দিয়ে আমাদেরকে উঠতে হয়েছিল, তারা কিন্তু আমাদেরকে এটি ভাবতে হবে আমরাও কিন্তু দুটি ম্যাচ জয় পেয়েছিলাম, যে কারণে আমরা সুপার ফোরে কোয়ালিফাই করেছি। তো ম্যাচটি আবুধাবির যে সফরটি সেটি শেষে বাংলাদেশ দুবাইয়ের সফর যেটি সেটি আগামীকালকে শুরু করতে যাচ্ছে। তো তার আগে এই আমাদের কন্ট্রিবিউশনের কথা ভাবতে হবে। ইমন শেষ ম্যাচটিতে খেলেনি, তানজিদ হাসান তামিম তার উপর যে ভরসাটি করা হয়েছিল সেটি কিন্তু সে শেষ ম্যাচটিতে দিয়েছে। যে শুরুটি তানজিদ হাসান তামিম আমাদেরকে দিয়েছিল সেখান থেকে আমাদের শেষটি কীভাবে আমরা করতে পারি, আমাদের স্লগ ওভারের যে দুর্বলতাটি সেদিন আমরা দেখেছিলাম স্লোয়ার বলে, সেটি আমাদেরকে কাটিয়ে ওঠা খুব বেশি প্রয়োজন, কারণ প্রতিপক্ষ শ্রীলঙ্কা যে কিনা গতকালকে আফগানিস্তানের বিপক্ষে একটি ক্লোজ হতে যাওয়া ম্যাচকে তারা কিন্তু খুব সহজেই কিন্তু ফিনিশ করেছে। তো তাদের বিপক্ষে আমাদেরকে 160 বা 170 যে আমাদেরকে লক্ষ্য দাঁড় করাতে হবে সেটিকে শুরু এবং শেষে সমান তালে ব্যাট চালিয়ে কিন্তু করতে হবে। বোলারদের উপর আমরা ভরসা করতে পারি, আমাদের বোলাররা সবসময় আমাদের ভরসার প্রতীক হয়ে থাকে। তো সেই হিসেবে ব্যাটসম্যানরা কিন্তু শুরু এবং শেষটি বরাবর করতে হবে। আমরা যদি ব্যাটিং দেখি বাংলাদেশের শেষ দিকে, এটা বলতে না হয় আমাদের আরও 20টা রান বেশি হতে পারতো, ব্যাটে বলে কেন হলো না, যে ব্যাটে বলে না হওয়ার কারণে যে হতাশাটি সেটি কিন্তু মাঠে কিন্তু দেখা যেতে পারে। তো সেই জন্য আমাদের মেন যে কাজটি সেটি হচ্ছে আমাদের সমর্থন, আমাদের ভক্তদের সমর্থন। গতকালকে ম্যাচ শেষ হওয়ার সাথে সাথে কিন্তু বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার ম্যাচের যে টিকিট সেটি কিন্তু যেটি ফার্স্ট পেজে ছিল সেটি কিন্তু গতকালকে শেষ হয়ে গিয়েছে। আজকে আবার দ্বিতীয় পেজের টিকিট তারা ছেড়েছে অনলাইনে, সেটি কিন্তু খুব দ্রুত চলে যাচ্ছে। অর্থাৎ সমর্থকেরা কিন্তু শুধুমাত্র আমাদের সমর্থকরা বললে হবে না, শ্রীলঙ্কার সমর্থকরা কিন্তু তড়িঘড়ি টিকিট বুকিং করছে। আর যারা আমাদের সমর্থক রয়েছি আমাদেরকেও কিন্তু তড়িঘড়ি টিকিট বুকিং করে দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামের গ্যালারির দখল নিতে হবে। সমর্থন, যে সমর্থনে আমরা শ্রীলঙ্কাকে জয় করিয়েছি সেই সমর্থনে আমাদের নিজেদেরকেও জয় নিয়ে আসতে হবে এবং সুপার ফোরের যেই আমাদের পথ চলা সেটি জয় দিয়ে শুরু করতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।